সে ছেলেটা কখনো চিৎকার করে ভালোবাসেনি, কখনো জোর করেনি, কখনো প্রমাণ দেখাতে যায়নি। কিন্তু আজ যখন সব কিছু শেষ, যখন আর কোনো কথা নেই, তখন মেয়েটার মাথার ভেতরে একটা প্রশ্ন প্রতিদিন ঘুরে ফিরে আসে, আমি কি সবচেয়ে নিঃস্বার্থ মানুষটাকেই হারিয়ে ফেললাম? এই ভিডিওটা তাদের জন্য যারা কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে নীরবে হেরে গেছে, আর তাদের জন্যেও যারা আজ বুঝতে শুরু করেছে কিছু মানুষকে ভুলে যাওয়া যায় না। ১. সে ভালোবাসাটা ছিল কোনো শর্ত ছাড়াই। মেয়েরা অনেক ভালোবাসা পায়, কেউ আসে প্রয়োজন নিয়ে, কেউ আসে শরীর নিয়ে, কেউ আসে সময় কাটাতে। কিন্তু যে ছেলেটা নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে আসে কোনো শর্ত ছাড়া। সে কখনো বলেনি তুমি আমাকে এটা দাও, সে কখনো বলেনি তুমি এমন হও। সে শুধু বলেছিল তুমি যেমন তেমনটাই আমার কাছে যথেষ্ট। এই ভালোবাসা প্রথমে মেয়েরা বোঝে না, কারণ এই ভালোবাসায় নাটক নেই, চাপ নেই, ভয় নেই। কিন্তু সময়ের সাথে সাথে যখন জীবনে মানুষ আসে যারা চায়, বদলাতে চায়, দখল করতে চায়, তখন হঠাৎ করে সেই ছেলেটার কথা মনে পড়ে, যে কখনো জোর করেনি, যে কখনো দাবি করেনি, যে শুধু পাশে ছিল। এই কারণেই মেয়েরা কখনো ভুলতে পারে না সেই নিঃস্বার্থ ছেলেটাকে। ২. সে ছেলেটা মেয়েটাকে নিজের মতো থাকতে দিয়েছিল। পৃথিবীর বেশিরভাগ মানুষ ভালোবাসে নিজের সুবিধা মতো, কিন্তু সে ছেলেটা ভালোবেসেছিল মেয়েটার সত্যিকারের রূপটাকে। সে বলেনি এভাবে হাসো, এভাবে কথা বলো, এভাবে পোশাক পরো। সে শুধু দেখেছিল তুমি তুমি হয়েই সুন্দর। মেয়েরা শুরুতে এটাকে গুরুত্ব দেয় না, কারণ তারা ভাবে এটাই তো স্বাভাবিক। কিন্তু পরে যখন এমন মানুষের সাথে পড়ে যারা প্রতিদিন বলে তুমি ঠিক না, তোমাকে বদলাতে হবে, আগে এমন ছিলে না, তখন হঠাৎ করে একটা শূন্যতা তৈরি হয়। তখন মেয়েটা বুঝতে পারে যে মানুষটা আমাকে বদলাতে চায়নি, সেই মানুষটাই ছিল সবচেয়ে নিরাপদ। এই নিরাপত্তার অনুভূতিটা কখনো ভুলে যাওয়া যায় না। ৩. সে ছেলেটা মেয়েটার খারাপ সময়েও পাশে ছিল। ভালো সময়ের মানুষ সবাই হয়, হাসির সময়, সাফল্যের সময় লাইনে লাইনে মানুষ দাঁড়িয়ে যায়। কিন্তু সে ছেলেটা ছিল যখন মেয়েটা কাঁদছিল, ভেঙে পড়ছিল, নিজেকেই সহ্য করতে পারছিল না। সে তখনও বলেনি তুমি বদলে গেছ, তুমি আগের মতো না। সে শুধু বলেছিল আমি আছি। এই দুটো শব্দ, I am here, মেয়েদের জীবনে একটা গভীর দাগ কেটে যায়। কারণ যখন সবাই চলে যায়, যখন সবাই ব্যস্ত হয়ে পড়ে, তখন যে মানুষটা নিঃশব্দে পাশে থাকে তাকে ভুলে যাওয়া অসম্ভব। মেয়েরা হয়তো সম্পর্ক ছাড়ে, কিন্তু স্মৃতি ছাড়তে পারে না।
4, সে ভালোবাসাটা ছিল নিঃশব্দ কিন্তু গভীর। সে ছেলেটা কখনো বড় বড় কথা বলেনি, কখনো সোশ্যাল মিডিয়ায় দেখায়নি, কখনো প্রমাণ দিতে যায়নি, কিন্তু সে ছোট ছোট কাজ করেছিল। খেয়াল রাখত, মনে রাখত, বুঝত, কথা না বললেও। এই নিঃশব্দ ভালোবাসা সময় নিয়ে বোঝা যায়। যখন মেয়েটা এমন মানুষের সাথে পড়ে যারা শুধু কথা বলে কিন্তু অনুভব করে না, তখন সে ছেলেটার নীরব ভালোবাসা আরও জোরে অনুভূত হয়, কারণ শব্দ ভুলে যায় কিন্তু অনুভূতি থেকে যায়।
5, সে কখনো ছেড়ে যাওয়ার ভয় দেখায়নি। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর ভালোবাসা হল সেই ভালোবাসা যেখানে প্রতিদিন ছেড়ে যাওয়ার ভয় দেখানো হয়। আমার কথা না শুনলে আমি চলে যাব, এটা না করলে আমি থাকব না, আর একবার এমন করলে শেষ। এই কথাগুলো ভালোবাসা না, এগুলো আসলে ভয় দিয়ে বেঁধে রাখা। কিন্তু সে ছেলেটা এমন ছিল না। সে কখনো ভয় দেখায়নি, কারণ সে জানত যাকে ভয় দেখিয়ে ধরে রাখতে হয় সে আসলে কখনো নিজের ছিল না। সে মেয়েটাকে কখনো এমন অনুভব করায়নি যে একটু ভুল করলেই সব শেষ, একটু আবেগ দেখালেই সম্পর্ক ভেঙে যাবে। বরং সে এমন একটা জায়গা তৈরি করেছিল যেখানে মেয়েটা নিরাপদে নিজেকে প্রকাশ করতে পারত। মেয়েরা তখন বুঝে না এই নিরাপত্তাটা কত বড় একটা আশীর্বাদ, কারণ শুরুতে ভয় দেখানো ভালোবাসা অনেক বেশি ইন্টেন্স লাগে। সেখানে কান্না আছে, চিৎকার আছে, নাটক আছে, কিন্তু সময়ের সাথে সাথে এই নাটকটাই ক্লান্তি হয়ে যায়। তখন মেয়েটা বুঝতে শুরু করে যে মানুষটা কখনো ভয় দেখায়নি সেই মানুষটাই ছিল সবচেয়ে শক্ত। সেই ছেলেটা জানত ভালোবাসা মানে দখল না, ভালোবাসা মানে নিয়ন্ত্রণ না। সে মেয়েটাকে কখনো এমন অবস্থায় ফেলেনি যে আমি যদি এমন না হই সে আমাকে ছেড়ে যাবে, বরং সে এমন অনুভূতি দিয়েছে, তুমি থাকলেও আমি থাকব, না থাকলেও আমি তোমাকে সম্মান করব। এই জায়গাটা খুব কম মানুষ দিতে পারে। মেয়েরা অনেক সময় এই নিঃশব্দ নিরাপত্তাকে বোরিং ভেবে নেয়, কারণ সেখানে টানাটানি নেই, ভয় নেই, ড্রামা নেই। কিন্তু যখন জীবনে এমন মানুষের সাথে পড়ে যারা প্রতিদিন ভয় দেখায়, যারা ভালোবাসার নাম করে শ্বাস বন্ধ করে দেয়, তখন হঠাৎ করে সে ছেলেটার কথা মনে পড়ে। মনে পড়ে কেউ একদিন ছিল যে কখনো বলেনি আমি চলে যাব, সে শুধু ছিল, আর এই থাকাটাই ছিল সবচেয়ে বড় ভালোবাসা। হারানোর পর মেয়েটা বুঝে ভালোবাসায় সবচেয়ে মূল্যবান জিনিসটা হলো নিরাপত্তা, আর যে মানুষটা এই নিরাপত্তা দিয়েছিল কোনো শর্ত ছাড়াই, তাকে ভুলে যাওয়া যায় না। কারণ ভালোবাসা ভেঙে যায়, সম্পর্ক শেষ হয়, কিন্তু নিরাপত্তার স্মৃতি মনের ভেতরে থেকে যায় আজীবন।
6. হারানোর পরেই মেয়েরা বুঝে সে কতটা আলাদা ছিল। মানুষ যখন পাশে থাকে তখন তার গুরুত্ব খুব কমই বোঝা যায়, কারণ উপস্থিতিটা তখন অভ্যেস হয়ে যায়, আর অভ্যেসকে আমরা কখনো মূল্য দিই না। সে ছেলেটাও ঠিক তেমনই ছিল, প্রতিদিনের জীবনের একটা স্বাভাবিক অংশ। কোনো জোর ছিল না, কোনো নাটক ছিল না, কোনো দাবি ছিল না। মেয়েটা ভেবেছিল এটাই তো স্বাভাবিক, সবাই তো এমনই। কিন্তু বাস্তবতা হল সবাই এমন হয় না। যখন সে ছেলেটা ধীরে ধীরে সরে যেতে শুরু করল, কোনো অভিযোগ ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই, ঠিক তখনই মেয়েটার ভেতরে একটা অজানা শূন্যতা জন্ম নিতে শুরু করল। প্রথমে সে বুঝতেই পারেনি, কারণ চারপাশে মানুষ ছিল, মেসেজ ছিল, হাসি ছিল, কিন্তু রাতে একলা হওয়ার পর একটা অদ্ভুত খালি জায়গা বুকের ভেতরে হঠাৎ করে ভারী হয়ে উঠত, কারণ এখন আর কেউ নেই যে তার কথা মাঝপথে থামিয়ে বলবে, আমি বুঝতে পারছি। অন্যরা কথা শোনে, কিন্তু বুঝতে পারে না। অন্যরা সময় দেয়, কিন্তু মন দেয় না। সে ছেলেটা আলাদা ছিল ঠিক এখানেই। সে শুধু শোনেনি, সে অনুভব করত। একটা ছোট্ট নীরবতাও তার চোখ এড়াত না। মেয়েটা যখন হাসত, সে বুঝত এই হাসির ভেতরে কষ্ট লুকানো আছে। মেয়েটা যখন চুপ থাকত, সে বুঝত এই চুপ থাকা স্বাভাবিক না। এই বোঝার ক্ষমতা সব মানুষের থাকে না। হারানোর পর মেয়েটা বুঝতে শুরু করে, ভালোবাসা মানে প্রতিদিন কথা বলা না, ভালোবাসা মানে প্রতিদিন দেখা করা না, ভালোবাসা মানে হল কেউ একজন থাকা যে তোমার ভেতরের মানুষটাকে চিনে নেয়। তখন মেয়েটা নিজের সাথেই লড়াই করে। সে ভাবে, আমি কেন তখন বুঝলাম না, আমি কেন গুরুত্ব দিলাম না? কিন্তু সময় তখন আর শোনে না। সে ছেলেটা হয়তো তখন নিজেকে গুছিয়ে নিয়েছে, নিজের কষ্টটা নিজের মতো করে বয়ে নিয়ে গেছে, আর মেয়েটার জীবনে সে থেকে গেছে একটা না বলা আফসোস হয়ে। কারণ কিছু মানুষ ভালোবাসা শেখাতে আসে, কিন্তু সাথে থাকার জন্য না। আর সবচেয়ে কষ্টের বিষয় হল, এই মানুষগুলোর মূল্য আমরা বুঝি শুধু হারানোর পর। এই কারণেই মেয়েরা বলে, কিছু মানুষ ছিল যারা চলে যাওয়ার পর আর কারো সাথে তুলনা করা যায় না। কারণ সে ছেলেটা শুধু একজন মানুষ ছিল না, সে ছিল একটা অনুভূতি, আর অনুভূতি একবার হারালে তার জায়গা আর কেউ নিতে পারে না। এই সত্যটাই মেয়েরা বুঝে সবচেয়ে দেরিতে। এই ভিডিওটা যদি তোমার মনের কথা বলে, তাহলে ধরে নাও সে মানুষটা তোমার জীবনে এসেছিল কারণ ছাড়া না। কিছু মানুষ আসে থাকার জন্য না, বোঝানোর জন্য। তারা শেখায় ভালোবাসা মানে দখল না, ভালোবাসা মানে নিয়ন্ত্রণ না, ভালোবাসা মানে নিঃশব্দে পাশে থাকা। আর যদি তুমি সেই মানুষটা হও যে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে কিন্তু হারিয়ে গেছ, তাহলে মনে রেখো তুমি হারাওনি। যারা দেরিতে বুঝে তারাই আজীবন মনে রাখে। এই ভিডিওটা যদি তোমার মনের কথা বলে, লাইক দাও। এমন বাস্তব অনুভূতির গল্প পেতে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে শুধু একটা কথা লিখে যাও, নিঃস্বার্থ ভালোবাসা কখনো হারায় না।